ওম শান্তি। আজকের সাকার মহাবাক্য 25শে এপ্রিল 2024। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, এই পুরুষোত্তম যুগই হলো গীতার এপিসোড। এই সময়েই তোমাদেরকে পুরুষার্থ করে উত্তম পুরুষ অর্থাৎ দেবতা হতে হবে। আজকের প্রশ্ন, সর্বদা কোন বিষয়ের প্রতি মনোযোগ থাকলেই তরি পার হয়ে যাবে? উত্তর, সর্বদা যদি এটাই লক্ষ্য থাকে যে আমাকে ঈশ্বরীয় সঙ্গে থাকতে হবে, তাহলেও তরি পার হয়ে যাবে। যদি সঙ্গদোষের প্রভাবে প্রভাবিত হয়ে কোনো সংশয় উৎপন্ন হয়, তাহলে জীবনরূপী তরি বিষয় সাগরে ডুবে যাবে। বাবা যেগুলো বোঝান সেগুলো নিয়ে বাচ্চাদের মনে কোনো সংশয় আসা উচিত নয়। বাচ্চারা, বাবা তো তোমাদেরকে নিজের সমান পবিত্র এবং নলেজফুল বানাতে এসেছেন, তাই সর্বদা বাবার সাথেই থাকতে হবে। ওম শান্তি। ভগবানও বাচ। বাচ্চারা জানে যে বাবা এখন এই রাজযোগই শেখাচ্ছেন যা 5000 বছর আগে বুঝিয়েছিলেন। বাচ্চারা জানলেও দুনিয়ার মানুষ তো জানে না, তাই তাদেরকে জিজ্ঞাসা করতে হবে যে গীতার ভগবান কবে এসেছিলেন। ভগবান তো বলেছেন যে আমি তোমাদেরকে রাজযোগ শিখিয়ে রাজাদের রাজা বানাই, কিন্তু গীতার ওই এপিসোড কখন হয়েছিল এটা জিজ্ঞাসা করতে হবে। এই কথাগুলো কেউই জানে না। বাস্তবে তোমরাই এখন সেটা শুনছ, কারণ তোমরা সঙ্গমযুগী ব্রাহ্মণ। কলিযুগের অন্তিম এবং সত্যযুগের আদির মধ্যবর্তী সময়েই গীতার এপিসোড হওয়া উচিত, যখন পিতা পরমাত্মা আসেন ব্রহ্মার শরীরে। আদি সনাতন দেবী দেবতা ধর্ম স্থাপন করতে হলে তো সঙ্গম যুগেই আসতে হবে। তাই পুরুষোত্তম সঙ্গম যুগ অবশ্যই রয়েছে। যদিও পুরুষোত্তম বছরের কথা বলে, কিন্তু প্রকৃত অর্থ ওরা জানে না। তোমরা মিষ্টি মিষ্টি বাচ্চারা জানো যে উত্তম পুরুষ বানানোর জন্য, অর্থাৎ মানুষ থেকে উত্তম দেবতা বানানোর জন্য বাবা এসে শিক্ষা প্রদান করেন। দেবতারাই লক্ষ্মী নারায়ণ, অর্থাৎ হলো মানুষের মধ্যে সর্বোত্তম। এই সঙ্গম যুগেই মানুষ থেকে দেবতা বানানো হয়। দেবতারা নিশ্চয়ই শতযুগেই থাকবেন, বাকিরা সবাই কলিযুগে থাকে। তোমরা বাচ্চারা জানো।
যে আমরা হলাম সঙ্গমযোগী ব্রাহ্মণ। এটা পাকাপাকিভাবে স্মরণ রাখতে হবে। কেউ কখনো নিজের বংশকে ভুলে যায় না, কিন্তু এখানে মায়া ভুলিয়ে দেয়। এখন আমরা ব্রাহ্মণ বংশের এবং এরপরে দেবতা বংশের হব। এটা স্মরণে থাকলেই অনেক খুশি হবে, নেশা চড়বে। তোমরা রাজযোগের শিক্ষা অর্জন করছো, তোমরা সবাইকে বোঝাও যে ভগবান এখন পুনরায় গীতার জ্ঞান শোনাচ্ছেন এবং ভারতের প্রাচীন যোগ শেখাচ্ছেন। আমরা মানুষ থেকে দেবতা হচ্ছি। বাবা এও বলেছেন, কাম বিকার হলো বাচ্চারা সবথেকে বড় শত্রু। এর উপরে বিজয় লাভ করার ফলেই তোমরা জগৎজিৎ হয়ে যাও। পবিত্রতার বিষয় নিয়ে কতই না তর্ক বিতর্ক হয়। দুনিয়ার মানুষের কাছে তো বিকার একটা সম্পত্তির মতো। লৌকিক পিতার কাছ থেকে এই উত্তরাধিকার প্রাপ্ত হয়। পিতার কাছ থেকে সন্তান সবার আগে এই উত্তরাধিকারটাই লাভ করে। বিয়ে শাদী করিয়ে জীবন বরবাদ করে দেয়। অপরদিকে অসীম জগতের বাবা বলেছেন, বাচ্চারা, কাম বিকার হলো সবথেকে বড় শত্রু। তাই এই কাম বিকারের উপরে বিজয়ী হলেই জগৎজিৎ হওয়া যাবে। বাবা তো নিশ্চয়ই সঙ্গম যুগেই আসবেন। মহাভারতের ভয়ঙ্কর যুদ্ধ হবে, আমরাও এখানে রয়েছি। এমন নয় যে সবাই হঠাৎ করে কাম বিকারের উপর বিজয়ী হয়ে যাবে। সব কিছুতেই সময় লাগে। অধিকাংশ ক্ষেত্রেই বাচ্চারা বাবাকে পত্র লেখে, বাবা আমি বিষয় বৈতরণী নদীতে ডুবে আছি। সেক্ষেত্রে অবশ্যই বাবা কোনো নির্দেশ দেবেন। বাবার নির্দেশ হলো কাম বিকারের উপরে বিজয়ী হলেই তুমি জগৎজিৎ হবে। এমন নয় যে জগৎজিৎ হওয়ার পরে তুমি পুনরায় কাম বিকারগ্রস্ত হয়ে যাবে। এই লক্ষ্মীনারায়ণ হলো জগৎজিৎ। এটা একটা বড় দৃষ্টান্ত। এদেরকে তো সম্পূর্ণ নির্বিকারী বলা হবে। দেবতাদেরকে সকলেই নির্বিকারী বলে। ওই সময়টাকেই তোমরা রামরাজ্য বলো। ওটা হলো নির্বিকারী দুনিয়া, এটা হলো বিকারী দুনিয়া। অপবিত্র গৃহস্থ আশ্রম হয়েছে। বাবা এও বুঝিয়েছেন যে তোমরা একসময় পবিত্র গৃহস্থ আশ্রমে ছিল, তখন ছিল সত্যযুগ। এখন 84 জন্ম নিতে নিতে অপবিত্র হয়ে গেছো, করিতুল্য হয়ে গেছো। এটা হলো 84 জন্মের কাহিনী। নতুন দুনিয়া তো অবশ্যই নির্বিকারী হবে। তার অনেক নাম, সত্যযুগ, বহিস্ত, হেভেন, স্বর্গ।
স্বয়ং ভগবান অর্থাৎ পবিত্রতার সাগর সেই দুনিয়া স্থাপন করেন। এরপর রাবণ রাজ্য অবশ্যই আসবে। রামরাজ্য এবং রাবণ রাজ্যের নামও প্রচলিত রয়েছে। রাবণ রাজ্য মানে অসুরদের রাজত্ব। তোমরা এখন সেই আসুরি রাজত্বে রয়েছ। এই লক্ষ্মীনারায়ণ হল দৈবী রাজত্বের নিদর্শন। তোমরা বাচ্চারা প্রভাত ফেরি ইত্যাদির আয়োজন করো, অনেক প্রভাব পড়বে। ভোরবেলাকে প্রভাত বলা হয়। ওই সময়ে মানুষ শুয়ে থাকে, তাই দেরি করে কাজে বেরোয়। কোনো প্রদর্শনী ভালো ফলপ্রসূ হবে যদি কাছাকাছি কোনো সেন্টার থাকে, কারণ সেখানে গিয়ে মানুষ বুঝতে পারবে যে কাম বিকার হলো সবথেকে বড় শত্রু। এর উপরে বিজয়ী হলেই আমরা জগৎজিৎ হয়ে যাব। ট্রান্সলেটের লক্ষ্মীনারায়ণের চিত্র অবশ্যই সঙ্গে রাখতে হবে। এটা হলো পারফেক্ট প্রভাত ফেরি, এটা ভুলে গেলে চলবে না। এটা এবং সিঁড়ির চিত্র যেভাবে ট্রাকে করে দেবীদের মূর্তি নিয়ে যায়, সেরকম তোমরাও দুটো তিনটে ট্রাকে মুখ্য চিত্রগুলি সাজিয়ে বার করলে ভালো দেখতে লাগবে। লোকেদের অনেক ভিড় উপচে পড়বে। দিনে দিনে ছবির সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তোমাদের জ্ঞানও বাড়ছে, বাচ্চাদের সংখ্যাও বাড়ছে। এদের মধ্যে গরিব বড়লোক সকলেই রয়েছে। শিব বাবার ভাণ্ডারিও ভরপুর হচ্ছে। যারা এখন ভাণ্ডারি ভরপুর করছে তারা ওখানে অনেক গুণ বেশি রিটার্ন পেয়ে যাবে। সেই জন্যই বাবা বলছেন, মিষ্টি মিষ্টি বাচ্চারা, তোমরা কোটি কোটিপতি হবে, সেটাও আবার 21 জন্মের জন্য। স্বয়ং বাবা বলেছেন তোমরা 21 জন্মের জন্য জগতের মালিক হয়ে যাবে। এখন আমি নিজে ডাইরেক্ট এসেছি, তোমাদের জন্য হাতে করে স্বর্গ নিয়ে এসেছি, বহিস্ত নিয়ে এসেছি। যেমন সন্তানের জন্ম হলে পিতার উত্তরাধিকার তো সন্তানের হাতের মুঠোতেই থাকে। লৌকিক পিতা বলে এই ঘরবাড়ি সব কিছুই তোমার। সেই রকম অসীম জগতের পিতাও বলছেন, তোমরা যেহেতু আমার সন্তান হয়েছ, তাই স্বর্গের বাদশাহী তোমাদের জন্য। সেটাও আবার 21 জন্মের জন্য, এক দুই জন্ম নয়। কারণ তোমরা কাল জয়ী হয়ে যাও, তাই বাবাকে মহাকালও বলা হয়। মহাকাল সবাইকে মেরে দেয় না, তার উদ্দেশ্যে অনেক মহিমা করা হয়। মানুষ মনে করে ভগবান যমদূতের দ্বারা ডাক পাঠিয়েছেন, কিন্তু এরকম কোনো ব্যাপার নেই। এগুলো সব ভক্তি মার্গের কথা। বাবা বলেছেন আমি হলাম কালেরও কাল মহাকাল।
পাহাড়ির লোকেরা মহাকালকে খুব মানে। মহাকালের মন্দিরও রয়েছে। কোনো একটা ধ্বজা অর্থাৎ পতাকা লাগিয়ে দেয়। এখন বাবা বসে থেকে বাচ্চাদেরকে বোঝাচ্ছেন, তোমরা বুঝতে পারছো না যে এই কথাগুলো সঠিক, আর ভক্তিতে যা শুনে এসেছি তা ছিল ব্যাঠিক। বাবাকে স্মরণ করলেই জন্ম জন্মান্তরের বিকর্ম দগ্ধ হবে। সুতরাং তার কথা প্রচার করতে হবে। কুম্ভে অনেক বড় মেলা হয়, স্নানের অনেক মহিমা করা রয়েছে। তোমরা বাচ্চারা 5000 বছর পরে এই জ্ঞান অমৃত পান করছো। এটাই হলো প্রকৃত স্নান। বাস্তবে তো এটার নাম অমৃত নয়, এটা হলো পড়াশোনা, তোমাদের ভাগ্য বৃদ্ধির একমাত্র উপায়। এগুলো তো সব ভক্তিমার্গের নাম। অমৃত নাম শুনে ছবিতেও জল দেখানো হয়েছে। বাবা বলছেন, আমি তোমাদের রাজযোগ শিক্ষা দেই। পড়াশোনার দ্বারা উচ্চপদ পাওয়া যায়। আমি নিজেই শিক্ষা দেই। ভগবানের তো এইরকম কোনো সুসজ্জিত রূপ নেই। বাবা তো ওনার মধ্যে এসে শিক্ষা দেন, ব্রহ্মার শরীরে প্রবেশ করেন, শিক্ষা দিয়ে আত্মাদেরকে নিজের সমান বানান। তিনি নিজে তো লক্ষ্মী নারায়ণ নন, তাই তিনি ওইরকম বানান না। আত্মা শিক্ষা লাভ করে তিনি আত্মাদেরকে নিজের সমান নলেজফুল বানান। এমন নয় যে তিনি ভগবান ভগবতী বানান। দুনিয়ার মানুষ তো কৃষ্ণকে দেখিয়ে দিয়েছে, কিন্তু কৃষ্ণ কিভাবে পড়াবে? শতযুগে তো কেউই পতিত হবে না, কৃষ্ণ তো শতযুগেই থাকবে। তারপর আর কখনোই, আর কখনোই তোমরা কৃষ্ণকে দেখতে পাবে না, কারণ এই নামে এই রূপে একবারই আসবে। এটাই হলো ড্রামা। ড্রামা অনুসারে সকলের পূর্ণজন্মের চেহারা একেবারে পৃথক হয়। বর্তমান জীবনের সঙ্গে মিলবে না, যে কোনো জীবনের সঙ্গে মিলবে না। এটাই ড্রামার নিয়ম। সব কিছুই পূর্ব নির্মিত। বাবাও বলেছেন, প্রত্যেক কল্পে হুবহু এইরকম চেহারাতে তোমরাই এখানে পড়তে আসো। হুবহু রিপিট হয়। আত্মা একটি শরীর ত্যাগ করার পর আগের কল্পে যেমন শরীর নিয়েছিল, পুনরায় সেরকম শরীর ধারণ করে। ড্রামাতে একটু পরিবর্তন হয় না, একটুকু না। ওটা হলো সীমিত জাগতিক ড্রামা, আর এটা হলো অসীম জগতের ব্যাপার। অসীম জগতের বাবা ছাড়া আর কেউ এটা বোঝাতে পারবে না। এই বিষয়ে কোনো সংশয় আসা উচিত নয়। নিশ্চয়ই বুদ্ধি হওয়ার পরেও কোনো না কোনো ব্যাপারে সংশয় চলে আসে। বাচ্চাদের সঙ্গদোষের দ্বারা প্রভাবিত হয়ে যায়। ঈশ্বরের সঙ্গে চলতে থাকলেই পার হয়ে যাবে, ভবসাগর পার হবে। সঙ্গ ছেড়ে দিলেই বিষয় সাগরে ডুবে যাবে। একদিকে রয়েছে ক্ষীরসাগর আর অন্যদিকে বিষয় সাগর। জ্ঞান অমৃত বলা হয়।
বাবা হলেন জ্ঞানের সাগর, তার উদ্দেশ্যে মহিমা করা হয়। তার যেসব মহিমা রয়েছে সেইগুলো লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে বলা যাবে না, কারণ এক একজনের বায়োগ্রাফি আলাদা আলাদা। কৃষ্ণ তো জ্ঞানের সাগর নয়, বাবা হলেন পবিত্রতার সাগর, দয়ার সাগর, জ্ঞানের সাগর। হয়তো দেবী দেবতারা সত্য এবং ত্রেতা যুগে পবিত্র ছিল, কিন্তু ওরা তো সর্বদা পবিত্র থাকে না। ড্রামার এটা কোনো নিয়ম নয়। অর্ধেক কল্প পরে পতিত হয়ে যায়। দ্বাপর যুগে আত্মারা পতিত হয়ে যায়, করিতুল্য হয়ে যায়। বাবা এও বলেছেন, আমি এসে সকলের সদ্গতি প্রদান করি। কেবল আমি হলাম সকলের সদ্গতিদাতা। তোমরা সদ্গতিতে চলে গেলে এইসব ঘটনা আর হবে না। এখন তোমরা বাচ্চারা সম্মুখে রয়েছ, তোমরা শিব বাবার কাছে পড়াশোনা করে টিচারও হয়ে গেছো, মাস্টার নলেজফুল হয়ে গেছো। তিনি হলেন মুখ্য প্রিন্সিপাল। তোমরা তো তার কাছেই আসো। তোমরা বলো যে আমরা শিব বাবার কাছে এসেছি, কিন্তু তিনি তো নিরাকার। তিনি এই শরীরের মধ্যে আসেন, ব্রহ্মার শরীরে আসেন, তাই বলা হয় বাপদাদার কাছে যাচ্ছি। এটা হলো বাচ্চাদের খাস অনুভব। এই বাবা হলো ওনার রথ, এই রথের ওপরেই তিনি সোয়ার হন। ওনাকে রথ, ঘোড়া, অশ্ব ইত্যাদি নামে বলা হয়। এই বিষয়ে একটা কাহানি রয়েছে। প্রজাপিতা দক্ষ একটা যজ্ঞ রচনা করেছিলেন, কেবল একটা গল্প লিখে দিয়েছে, আসলে এরকম কিছুই হয়নি। শিব ভগবান বাচ, ভারতে যখন চরম ধর্মগ্লানি হয় তখনই আমি আসি। গীতাপন্থীরা মুখে বলে যদা যদা হি ধর্মস্য, কিন্তু অর্থ কিছুই বোঝে না। তোমরা এই বৃক্ষ এখন খুব ছোট, তোমাদের এই বৃক্ষ একেবারে চারা গাছ, এর উপরে অনেক ঝড় আসে, তুফান আসে। এটা হলো নতুন বৃক্ষ, এটাই হলো ফাউন্ডেশন। এত বিভিন্ন ধর্মের মধ্যেই আদি সনাতন দেবী দেবতা ধর্মের চারা রোপণ করা হচ্ছে। অনেক অনেক পরিশ্রম করতে হয়, অন্যদেরকেও এত পরিশ্রম করতে হয় না, ওরা তো উপর থেকে আসতে থাকে। যারা সত্য কিংবা ত্রেতা যুগে আসবে তারাই এখানে বসে পড়াশোনা করবে। যারা পতিত হয়ে গেছে তাদেরকে পবিত্র দেবী দেবতা বানানোর জন্য স্বয়ং বাবা স্বয়ং বসে থেকে পড়াচ্ছেন। ইনিও হলেন, অর্থাৎ ব্রহ্মা বাবা অনেক, ইনিও হলেন স্টুডেন্ট, অনেক গীতা পড়তেন, অনেক বড় ভক্ত ছিলেন। এখন যেমন আমাকে স্মরণ করে দৃষ্টি দিলে পাপ নাশ হয়, সেরকম ভক্তি মার্গেও সামনে জল রেখে গীতা পাঠ করে। ওরা মনে করে পূর্বপুরুষের উদ্ধার হবে, তাই তাদেরকে স্মরণ করে। ভক্তি মার্গে গীতাকে খুব সম্মান করে। আরে বাবা কি কোনো ছোটোখাটো ভক্ত ছিলেন? উনি অনেক বড় মাপের ভক্ত ছিলেন। রামায়ণ থেকে শুরু করে সব কিছুই পড়তেন, খুব আনন্দ পেতেন।
সেসব এখন পাস্ট হয়ে গেছে। বাবা এখন বলছে অতীতের কথা চিন্তনে রেখো না, সব কিছু বুদ্ধি থেকে মুছে দাও, একমাত্র আমাকে স্মরণ করো। বাবা তো স্থাপন, বিনাশ এবং রাজধানীর সাক্ষাৎকার করিয়েছেন, তাই এটাই পাকাপাকিভাবে বুদ্ধিতে বসে গেছে। এটা তো আগে জানা ছিল না যে এগুলো সব বিনষ্ট হয়ে যাবে, বিনাশ হয়ে যাবে। বাবা এও বুঝিয়েছেন যে এরকম ঘটনা ঘটবে, আর বেশি দেরি নেই, আমি গিয়ে অমুক রাজা হব। বাবা তখন কি কি চিন্তা ভাবনা করতেন সে বিষয়ে কিছু জানতাম না। বাবার প্রবেশ কিভাবে হয়েছে সেটা তো তোমরা বাচ্চারা জানো। ব্রহ্মা, বিষ্ণু এবং শঙ্করের নাম তো বলে, কিন্তু এদের ভিতর কার মধ্যে ভগবান প্রবেশ করে সেটা দুনিয়ার কেউ জানে না। দুনিয়ার মানুষ বিষ্ণুর কথা বলে, কিন্তু তিনি তো দেবতা, তিনি কিভাবে পড়াবেন? বাবা স্বয়ং বলছেন আমি ব্রহ্মার মধ্যেই প্রবেশ করি, তাই বলা হয় ব্রহ্মার দ্বারা স্থাপনা, বিষ্ণুর দ্বারা পালনা আর শঙ্করের দ্বারা বিনাশ। এই কথাগুলো ভালোভাবে বুঝতে হবে, বুঝে অন্যকে বোঝাতে হবে। ভগবান বাচ, আমি তোমাদেরকে রাজযোগ শেখাই, কিন্তু ভগবান কখন এসে রাজযোগ শেখান আর রাজত্ব দেন এটা এখন তোমরা বুঝেছ। 84 জন্মের রহস্য বোঝানো হয়েছে, পূজ্য এবং পূজারীর বিষয়েও অনেক বোঝানো হয়েছে। সমগ্র দুনিয়া যে শান্তির রাজত্ব চায়, সেই শান্তির রাজ্য তো এই লক্ষ্মীনারায়ণের সময়ে ছিল। যখন লক্ষ্মীনারায়ণের রাজত্ব ছিল তখন বাকি সবাই কোথায় ছিল? শান্তিধামে ছিল। এখন আমরা শ্রীমদ অনুসারে এই কার্য করছি। এখন নিজে স্টুডেন্ট হয়ে পড়াশোনা করছি, অন্য কেউ এই পড়াশোনাকে শোনাচ্ছি, অন্য কেউ সেইভাবে বাবার সমান করে তুলছি। আগে অনেকবার করেছি এবং ভবিষ্যতে করব। এটাও জানা আছে যে কুটির মধ্যে কেউ বুঝবে। যারা দেবী দেবতা ধর্মের তাদের বুদ্ধিতেই টাচ হবে স্পিরিচুয়াল নলেজ। এটা কেবল ভারতের কথা, যারা এই কুলের তারাই উঠে এসেছে এবং আসতে থাকবে। যেমন তোমরা উঠে এসেছো, সেরকম অনেক প্রজাও তৈরি হবে। যে ভালো পড়াশোনা করবে সে ভালো পদ পাবে। আসল হলো জ্ঞান আর যোগ। যোগের জন্য জ্ঞানের প্রয়োজন। এরপর পাওয়ার হাউসের সাথে যোগযুক্ত হতে হবে। যোগের দ্বারাই বিকর্ম বিনাশ হয় জন্ম জন্মান্তরের, এবং হেলদি ওয়েলদি হতে পারবে, পাস উইথ অনার হয়ে যাবে। এত বড় প্রাপ্তি তোমাদের হতে যাচ্ছে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী সন্তানরা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন এবং সুপ্রভাত।
আজকের ধারণার জন্য মুখ্য সার 1 নম্বর, যেটা অতীত হয়ে গেছে সেটা নিয়ে চিন্তন করা উচিত নয়। এতদিন যা কিছু পড়েছ সেই সব ভুলে কেবল বাবার কাছ থেকেই শুনতে হবে এবং নিজের ব্রাহ্মণ কুল সর্বদা স্মৃতিতে রাখতে হবে। নাম্বার 2, সম্পূর্ণ নিশ্চয় বুদ্ধি হয়ে থাকতে হবে, কোনো ব্যাপারেই সংশয় প্রকাশ করা উচিত নয়। ঈশ্বরীয় সঙ্গ এবং পড়াশোনা কখনো ছাড়া যাবে না। আজকের বরদান, আধ্যাত্মিক দ্বৈতের আকর্ষণে আকৃষ্ট হয়ে পরিশ্রম করা থেকে মুক্ত থাকা, আধ্যাত্মিক দ্বৈতা ভব। তার অর্থ হল, প্রেমিক তার হারিয়ে যাওয়া প্রেমিকাদের দেখে খুশি হচ্ছেন, বাবা খুশি হচ্ছেন বাচ্চাদেরকে দেখে। আধ্যাত্মিক আকর্ষণে আকৃষ্ট হয়ে নিজের সত্য প্রেমিককে জেনে গেছো, পেয়ে গেছো, যথার্থ ঠিকানাতে পৌঁছে গেছো। যখন এইরকম দ্বৈতা আত্মারা এই প্রেমের গভীর ভিতরে পৌঁছে যায়, তখন অনেক প্রকারের পরিশ্রম থেকে মুক্ত হয়ে যায়, বরদান প্রাপ্ত হয়। কেননা এখানে জ্ঞান সাগরের স্নেহের তরঙ্গ, শক্তির তরঙ্গ সদাকালের জন্য রিফ্রেশ করে দেয়। এই মনোরঞ্জনের বিশেষ স্থান, মিলনের স্থান তোমাদের তার দ্বৈতাদের জন্য প্রিয়তম বানিয়েছে। আজকের স্লোগান, একান্তবাসী হওয়ার সাথে সাথে এক নামী আর ইকোনমি হও। আচ্ছা, ওম শান্তি।